বন্ধুরা, আমরা যারা এগ ইনকিউবেটর পরিচালনা করি তারা কমন সমস্যায় ভুগি হিউমিডিফায়ার নিয়ে, যে এক সপ্তাহ 2-3 দিন পর পরই হিউমিডিফায়ার বা হিউমিডিফায়ার কেটে যাচ্ছে, মিস্ট মেকারটি নষ্ট হয়ে যাচ্ছে, বেশি দিন চালাতে পারছি না। বিশেষ করে যারা একটু ময়লা পানি ব্যবহার করেন বা নিয়ম জানেন বা না জানেন, আপনার হিউমিডিফায়ারটা দ্রুত নষ্ট হয়ে যায়। তাই এটির একটি সহজ সমাধান হিসেবে আজকে আমরা নিয়ে আসলাম সিরামিক ডিস্ক কিট। অর্থাৎ এটিকে বলা হয় মিস্ট মেকার বা হিউমিডিফায়ার এর একটি কিট বা পার্টস। তো এই পার্টসটির মাধ্যমে আপনি আপনার হিউমিডিফায়ার বা মিস্ট মেকারকে খুব সহজে ঠিক করে নিতে পারবেন এবং খুবই কম প্রাইসে। অনেকে আমাদের নিকট থেকে কিন্তু হিউমিডিফায়ার নষ্ট হয়ে গেলে শুধুমাত্র এই হেড অংশটুকু নিয়ে যান যে ভাই আমার হিউমিডিফায়ারটা নষ্ট হয়ে গিয়েছে কিন্তু অ্যাডাপ্টারটা ঠিক আছে। এটির মূল্য, অ্যাডাপ্টারটার মূল্য কিন্তু খুব একটা বেশি না, এই অংশটার মূল্যই সবথেকে বেশি। এর জন্য আপনারা দেখা যাচ্ছে যে খরচ কোনোভাবেই কমাতে পারেন না। অনেকের মাসে 2-3 বারও হিউমিডিফায়ার বা মিস্ট মেকারগুলো নষ্ট হয়ে যায়। তো তাদের জন্যই আমরা এই ধরনের ডিস্ক নিয়ে এসেছি। এই ডিস্কগুলা ব্যবহার করে আপনি খুব সহজে আপনার মিস্ট মেকারটিকে ঠিক করে নিতে পারেন। এখন আপনার মিস্ট মেকারটি শুধু ডিস্ক নষ্ট হয়েছে নাকি অ্যাডাপ্টার নষ্ট হয়েছে এটা বোঝা খুবই সিম্পল। তো এটা বুঝতে আপনার কোনো ধরনের রকেট সায়েন্সের প্রয়োজন নেই। মিস্ট মেকারে সাধারণত এই দুটো অংশ থাকে। তো দেখুন, এটা হচ্ছে ফগার হেড বা মিস্ট মেকারের মেন অংশ, এটি হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়েছে কিনা এটি জাস্ট খুলে আপনি অন্য কিছু দিয়ে কিন্তু টেস্ট করে এটি বের করতে পারছেন যে এটা সঠিক আছে কিনা। এটা যদি সঠিক থাকে তার মানে এটিতেই প্রবলেম হয় সাধারণত। এটি আপনার যদি লাইটগুলা, যদি এ ধরনের লাইট থাকে, লাইটগুলা জ্বলবে কিন্তু কাজ করবে না, তার মানে এই ডিস্কটাতে সমস্যা। ম্যাক্সিমাম লোকের 90% লোকের এই একটাই সমস্যা হয়, সেটি হচ্ছে ডিস্কটা কেটে যায় বা ডিস্কটা নষ্ট হয়ে যায়। এর কারণেই তাদের মিস্ট মেকারটি পুনরায় কেনা লাগে। তো 90% আমি বলবো না, 95% লোকের এই একই সমস্যা। কারণ আমরা এটা পরীক্ষা করে দেখেছি, অনেকে আমাদের কাছে এই হেডটা নিয়ে আসছেন, এমনও লোক আছেন 20টা হেড নিয়ে আসছেন, দেখা যাচ্ছে যে 20টার ভিতরে 19টাই তিনি রিপেয়ার করে নিতে পারছেন। তো এ ধরনের সহজ সমাধান হিসাবে যাতে আপনারা বাসায় বসে নিজেরাই করে নিতে পারেন, তাদের জন্যই মূলত এ ধরনের প্যাকেট আকারে কিন্তু আপনারা এই ডিস্ক এর প্যাকেট আকারে এগুলা নিতে পারেন। তো এগুলা হচ্ছে 12টির সেট, 12টির সেট। এবং এটি হচ্ছে এই মিস্ট মেকারের হেডটি খোলার জন্য এটি 6টির সেট, এটি 10টির সেট। আপনারা এই তিন ধরনের সেটই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এখানে একটা বিষয় বোঝার আছে, সেটি হচ্ছে আপনার ডিস্কটা কত এমএম এর। তাই এটিও আমরা একটু বুঝিয়ে দিচ্ছি।
আমরা দেখুন, এটিকে উইং বলা হয়, অর্থাৎ এই মিস্ট মেকারটি জাস্ট আপনারা এটি এভাবে দিবেন এবং এদিকে বাম দিকে কিন্তু আলতো করে জাস্ট প্যাচটা খুলে নেবেন। এটাতে কিন্তু খুব শক্ত কিছু দিয়ে কখনোই আপনারা আঘাত যাতে খুব কম পরিমাণে লাগে সেভাবে চাপ দিবেন। খুব জোরাজুরি করলে এটা শুধু ভেঙে যাবে, তো এর জন্য খুব জোরে অবশ্যই চাপ দিবেন না। এটাই দেখুন, এটা হচ্ছে একটি ডিস্ক। এখন এটি কত সাইজের এটি আপনি কিভাবে বুঝবেন? কারণ এটা না বুঝে আপনার ডিস্ক ক্রয় করলে অনেক সময় আপনার কিন্তু টাকা বৃথা যেতে পারে। জাস্ট আপনি ডিস্কটা এভাবে ধরবেন, এটি সেন্টিমিটারের সাইড 1-2 সেন্টিমিটার, অর্থাৎ এটিকে বলা হয় 20 mm। 1 সেন্টিমিটারে 10 mm এবং 2 সেন্টিমিটারে 20 mm। আমার এই ডিস্কগুলোও কিন্তু 20 mm এর প্রত্যেকটা ডিস্কই 20 mm। অর্থাৎ এই মিস্ট মেকারের এগুলা আপনি জাস্ট হাতে এভাবে নেবেন এবং এটার দেখুন, এটা হচ্ছে নিচের সাইড, এটা উপরের সাইড, এর প্রত্যেকটা এভাবে রেখে আবার ঠিক যেভাবে খুলেছেন ঠিক সেভাবে আপনি লাগিয়ে দিবেন। ঠিক যেভাবে খুলেছেন ঠিক সেভাবে আপনি এটি লাগিয়ে দেবেন। দেখুন এটা কিন্তু ওকে। আমরা এটা একটু আপনাদেরকে চালিয়েও দেখাই। এটা একটু এখন চালিয়েও দেখাই আপনাদের। দেখুন মিস্ট কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো এভাবেই মূলত এটি কাজ করবে। অর্থাৎ আপনার এই হেডের লাইটগুলো যদি দেখেন যে না জ্বলছে কিন্তু ডিস্কে এই ফগটা হচ্ছে না, তখন মনে করবেন যে আপনার এই ডিস্কগুলোতে সমস্যা। দেন আপনি এ ধরনের ডিস্কের পাতা নিয়ে আপনি আপনার হিউমিডিফায়ার বা মিস্ট মেকারের হেডটি ঠিক করে নিতে পারেন। তো আমাদের কাছে কিন্তু আপনারা এ ধরনের মিস্ট মেকার অটো সেন্সর যুক্তটাই পাচ্ছেন। দেখুন এটা কিন্তু অটো সেন্সর যুক্ত, সেটি কিভাবে বুঝবেন? এখন কিন্তু প্রত্যেকটা লাইট জ্বলছে, অর্থাৎ কালার চেঞ্জ হচ্ছে। আমি জাস্ট এটি উপরে তুলে ফেললাম, দেখুন অনলি 4টি লাইট, লাল লাইট জ্বলছে, অর্থাৎ এখন কিন্তু এর সেন্সরে কাজ করছে না এবং এটি বন্ধ হয়ে গিয়েছে। অটো সেন্সর যুক্ত হিউমিডিফায়ার ব্যবহার করলে এটার কাটার প্রবণতা বা নষ্ট হওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। অনেকের এই পানি শেষ হয়ে যায়, পাত্রের পানি শেষ হয়ে যায়, কিন্তু হিউমিডিফায়ার চলতে থাকে। সেক্ষেত্রে এটির অ্যাডাপ্টার গরম হয়ে কেটে যেতে পারে বা এটির হেড গরম হয়ে কেটে যেতে পারে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন অটো সেন্সরযুক্ত মিস্ট মেকারগুলো ক্রয় করার জন্য। কারণ এই পণ্যগুলো কোথায় পাবেন? আমাদের ওয়েবসাইট promart.com থেকে কিন্তু আপনারা খুব সহজেই এ ধরনের মিস্ট মেকারগুলো ক্রয় করে নিতে পারেন। এখানে আপনারা এ ধরনের 6 পিসের পাতা পাবেন, এ ধরনের 10 পিসের পাতা পাবেন, অর্থাৎ যার যে রকমের প্রয়োজন আপনার চাহিদা অনুযায়ী আপনি চাইলে এ ধরনের 10 পিসেরও পাতা নিতে পারবেন। এবং যার যত পিস প্রয়োজন পাইকারি বা খুচরা যে যেভাবে চান ইনশাল্লাহ সেভাবে আমরা প্রোভাইড করতে পারবো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।